আচ্ছা হরেন দা, এত গরম পড়ি লাগছে কে তোর? তুই কিছু কর বাবু?
কি জন্য এত গরম পড়ছে তুই সেটাও না জানিস?
তুই ক না, তুই তো জ্ঞানী মানুষ, তোরটে শুনুং।
আরে রাগ হইছি।
কাই ফির রাগ হল রে, মুই তো কিছু বুঝি নাকছুং না রে।
আরে সূর্য রাগ হইছি।
ও মা, সূর্য কে রাগ হইছে?
কি জন্য রাগ হচ্ছে তুই সেটাও না জানিস?
দেই, না জানো কিন্তু তো কবা লাগছং, তুই ক না।
আরে চাঁদের জন্য রাগ হইছি রে, চাঁদ।
চাঁদের জন্য ফির সূর্য রাগ হয়, দেই।
বলে কি জন্য তুই এটাও না জানিস?
ঘুরে পিছে না করি মোক খুলি ক তো কি কবার চাইস।
এই দেখ, এটা সূর্য, এটা চাঁদ।
হ্যাঁ।
হ্যাঁ। তো এবার তো স্বামী স্ত্রী নে। তা চাঁদ যদি সূর্য মামক যদি পাত্তাই না দেয়, খালি দেখিস নে, খালি দূরে দূরে থাকে, দূরে দূরে থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য করতে কি হয়েছে? সূর্য মামা খুব রাগ হয়ে গেছে। এই রাগ হয়া, এই যে গরম পড়ে দিবে নাকছে আমাক না, এই কারণে বউয়ের উপরে রাগ ঝাড়ি না পায়া, এ আমাক গরম দিবে নাকছে। জানিস তো, বউয়ের উপরে রাগ দেখে না পায়। যেমন তুই।
দেই।
ওই সেই না খান। কি রে?
হইছে, হইছে, থাম। তোর ফাঁকসা কথা মুই আর না শুনুং। ফাঁকারু কোন থাকার।